আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহাম্মদ মাহবুবুল আলম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আমার নিজের হাতে লেখা এবং এমএস ওয়ার্ডে টাইপ করা একটি গুরুত্বপূর্ণ পিডিএফ, যেটা মোবাইল সার্ভিসিংয়ের বেসিক শিখতে সাহায্য করবে। এই পিডিএফ আপনাদের জন্য একদম ফ্রিতে দিচ্ছি। দুই হাজার তেইশ সালে এই বইটি আমার নিজের হাতে টাইপ করা, আর সবগুলো টাইপ করতে পারিনি, আমার নিজের হাতের লেখার খাতার মধ্যে সেগুলোকে আমি ছবি তুলে পিডিএফ আকারে রেখে দিয়েছি। তো আশা করি এগুলা যারা মোবাইল সার্ভিসিং শিখতে আগ্রহী তাদের অনেকটা কাজে আসবে। তো আমি এখানে টুলস সম্পর্কে বর্ণনা দিয়েছি, এভোমিটার সম্পর্কে, রেজিস্টার সম্পর্কে, রেজিস্টার কীভাবে কাজ করে, রেজিস্টার কীভাবে মাপতে হয়, রেজিস্টার কত প্রকার, পরে হচ্ছে সিরিজ লাইন, প্যারালাল লাইন কীভাবে কাজ করে, ক্যাপাসিটর, ক্যাপাসিটর কত প্রকার ও কী কী, ডায়োড, তারপর হচ্ছে ফিউজ, ফিউজ কীভাবে কাজ করে, আর ব্যারিস্টর, ব্যারিস্টর কীভাবে কাজ করে, ব্যারিস্টর কত প্রকার, ইন্ডাক্টর বা কয়েল, কয়েল কীভাবে কাজ করে, তারপর হচ্ছে ট্রানজিস্টর, ট্রানজিস্টর কীভাবে সুইচিং করে, ট্রানজিস্টর কত প্রকার, থার্মাল রেজিস্টর, থার্মাল রেজিস্টরের কাজ কি।